একদিকে মুখ্যমন্ত্রী যখন ধুমধাম করে উদ্বোধন করছেন দীঘায় জগন্নাথ দেবের মন্দির, আর শুরু হচ্ছে রথযাত্রার প্রস্তুতি, আর ঠিক সেই সময়েই বন্ধ হয়ে রয়েছে Malda র ৬০০ বছরের পুরনো ঐতিহাসিক জালালপুরের রথের মেলা, যার উল্লেখ আছে বেণীমাধব শীলের ফুল পঞ্জিকাতে। গ্রামবাসীদের অভিযোগ, রহস্যজনক কারণে পুলিশ মেলা করার অনুমতি দিচ্ছে না। বাধ্য হয়ে গ্রামবাসীরা রথের মেলা করার দাবিতে জেলা শাসকের দ্বারস্থ হয়েছেন। Malda র কালিয়াচক থানার অন্তর্গত জালালপুর এলাকা। এই এলাকায় প্রায় ৬২৯ বছর ধরে চলছে রথযাত্রা। এই রথযাত্রাকে ঘিরে বসে রথের মেলা। ধর্মমত নির্বিশেষে মানুষ এই মেলায় অংশগ্রহণ করে, কিন্তু গত কয়েক বছর ধরে পুলিশ মেলা করার অনুমতি দিচ্ছে না। আর এতেই মন ভারাক্রান্ত এলাকাবাসীর। হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের মানুষই চান যাতে রথের মেলাটি করা হয়। বাধ্য হয়ে তারা জেলা শাসক থেকে প্রশাসনের বিভিন্ন মহলের দ্বারস্থ হয়েছেন এই মেলা করার দাবিতে। আর এই ঘটনা জুড়েই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। বিজেপির পরিষ্কার অভিযোগ, এই মেলাটি যে মাঠে হয় সেই মাটি দখল করার জন্য একটি চক্র কাজ করছে। শাসক দলের প্রচ্ছন্ন মূলত সেই চক্রটি মেলা যাতে না হয় সেই কারণে পুলিশকে দিয়ে চাপ সৃষ্টি করছে। পাল্টা তৃণমূলের দাবি, এলাকায় সাম্প্রদায়িক সম্প্রীতি রাখার জন্য পুলিশ এই সিদ্ধান্ত নিয়েছে, তবে এই জটিলতা মিটে যাবে।
এটা মেলা হচ্ছে আমাদের 629 বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি আমরা। এখানে প্রধানত প্রায় 30-40 হাজার লোক এখানে অনুষ্ঠানে আসে এবং দূর দূর থেকে আসে। আপনার এদিকে গোটা Malda ডিস্ট্রিক্টের, এবং আপনার গতবার যেমন আপনার এসেছিল জঙ্গিপুর থেকে এসেছিলেন, হ্যাঁ, এটাকে পুলিশ সঙ্গে তুলনা করে গেছেন। আমরা এই বিষয়টা আমরা ডিএমকে জানিয়েছি, আপনার বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি। মানে খুব সুন্দরভাবে হয় আপনার এখানে, মানে যখন আপনার মেলাটা হয়, হ্যাঁ, মানে হিন্দু মুসলিম সবাই মিলে উপভোগ করে, হ্যাঁ, এবং খুব আনন্দের সহিত হয়। 9 দিন ধরে হয় মেলাটা। হ্যাঁ, এখানে আপনার আরতি হয়, ভোগ আরতি হয়, কীর্তন হয়, হ্যাঁ, ওর মধ্যে দিয়ে মেলাটা এটা আপনার 629 বছর হয়ে আসছে, মানে আমরা পূর্বে যা শুনেছি এবং তাদের রেকর্ড আছে, তাদের 629 বছর ধরে হয়ে আসছে। এটা আপনার আমরা তো বলবো প্রশাসন করছে, প্রশাসনের কাছে আমরা, প্রশাসন তো কিছু বলছেন না, প্রশাসন বলছে আপনাদের মেলা করতে দেওয়া হবে না, এই কথাটাই বলছেন, আর তো কোনো কিছু বলছেন না। না, উৎসব মেলা না হলে উৎসব কি করে হবে? আপনার উৎসবটা টলে উৎসবটা তো বন্ধ হয়ে যাবে। আমাদের মনে হচ্ছে কি যে মানে আমাদের কয়েকজন মিলে এখানে ওদের নিজের স্বার্থের জন্য যারা নড়াচড়া করছে আর কি, এটাকে আত্মসাৎ করবো বলে তাদের উদ্দেশ্যে করছে, সেটা আমরা বলতে পারছি না। হ্যাঁ, কারণ আমরা তো আমাদের কথা হচ্ছে শুধু আইসির সঙ্গে, হ্যাঁ আইসিকে যে বলি আমাদের মেলা করার পারমিশনটা দিন, হ্যাঁ, তাছাড়া আমরা কোনো ভিতরে ঢুকিনি। বন্ধ করার কারণ হচ্ছে কি, এই মেলাটা যদি বন্ধ করাতে পারে এক শ্রেণীর, মানে ওরা আত্মসাৎ করার জন্য, জমিটাকে আত্মসাৎ করার জন্য ল্যান্ড মাফিয়ার এটা একটা চক্রান্ত চলছে। আমরা চাইছি মেলাটা যেন হয়, হ্যাঁ, এবং আমরা গোটা এলাকাকে আমরা যেন মানে আনন্দ দিতে পারি। হ্যাঁ, আমরা আদালতে যাবো, আমরা প্রশাসনের লড়াই করবো, আমাদের যেন মেলা হয়, এটা আমরা আমাদের প্রতিজ্ঞা আর কি। হ্যাঁ, আন্দোলন করবো, আমরা আন্দোলন করবো প্রশাসনের বিরুদ্ধে। রাজ্য মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছি, হ্যাঁ, আমাদের জালালপুরের রথযাত্রা মেলা ব্যাপারে আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি। আমি না এখনো উত্তর পাইনি, হ্যাঁ, উত্তর প্রসেসিং এ আছে, এটা দেখাচ্ছে প্রসেসিং এ আছে।
মেলা বিরাট মেলা, দুটো সার্কেল থাকতো, চিড়িয়াখানা, ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কোচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালীগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো। মন খারাপ হয় না? এরা তো একটা ঐতিহ্য জিনিস নষ্ট হতে বসেছে, এটা তো মন খারাপ হবেই। মেলা হোক, এটাই চাই আমরা।
মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা, মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে, বহু দূর থেকে আসতো। হ্যাঁ, সব ধর্মেরই। হ্যাঁ, ভালো। তোমার ই লেগে হাটও লেগেছে এখানে, মানে ধান বিক্রি করেছে, সবই বিক্রি করেছে মেলাতে এখানে। এখানে ধরেন যে ওদের কি আছে না আছে এটা তো আমি আর বলতে পারছি না। মেলা হলে তো ধরে ভালোই হবে।
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো জট খুলে যাবে।
মেলা হচ্ছে না, না মেলা করতে দেওয়া হচ্ছে না। পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে 600 বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম। এবং Malda র ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে 15 দিন 10 দিনের মেলা করত।
পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু Bharatiya Janata Party তাদের পাশে 100% থাকব। এতে যদি আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে জেলা প্রশাসনের দায়িত্ব থাকবে সেই আইন শৃঙ্খলার দায়িত্ব নেওয়ার জন্য।
BM School of Hotel Management, Malda. Explore your future.
চাকরি বাজারে চান দ্রুত সাফল্য? ভরসা রাখুন BM School of Hotel Management Malda তে। ইউজিসি অনুমোদিত কোর্স, সাথে 100% জব গ্যারান্টি। আধুনিক ক্যাম্পাস, এসি ক্লাসরুম এবং হস্টেলের সুবিধা রয়েছে। পাবেন 50% পর্যন্ত স্কলারশিপ। প্লেসমেন্টের সুযোগ রয়েছে তাজ, ম্যারিয়ট, আইটিসির মতো প্রথম সারির হোটেলে। ভবিষ্যতের গ্যারান্টি দিতে আজই যোগাযোগ করুন 9046254705 অথবা 7004625706 এই নম্বরে। BM School of Hotel Management, আপনার সাফল্যের ঠিকানা।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। মালদার প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।